বিজেপি তাদের নাম বাদ দিতে চায় আর মমতা ব্যানার্জি তাদের রক্ষা করতে চায়, ধনে প্রাণে নামে মানে সব জায়গায়।
সব জায়গায়।
আচ্ছা, এই একটা ব্যাপার যেটা যে এটা যেমন আপনারা বলছেন, আরেকটা ব্যাপার যে তথ্য উঠে উঠে আসছে আর কি কমিশনের তরফে, যে ভোটার তালিকা ঝাড়াই বাছাইয়ের কাজ করতে গিয়ে যেটা দেখা যাচ্ছে যে কোথাও জন্মের আগেই বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে, এরকম কেস আসছে, কোথাও বা আবার জন্মের মানে সাল তার মানে দিন একই, মানে একই পরিবারে জন্মের দিনটা এক। তো এই ধরনের
কোথাও কোনো থাকলে, কোথাও কোনো ডিসক্রিপেন্সি থাকলে সেটা দেখবে, সেটা আলাদা কথা। কিন্তু তার মানে তো এই নয় যে আসবে একটা এমন একটা সফটওয়্যার ক্রিয়েট করবে যেখানে চট্টোপাধ্যায় আর চ্যাটার্জিতে গন্ডগোল হবে, এমন একটা সফটওয়্যার ক্রিয়েট করবে যেখানে একটা নাম যদি সুপ্রিয় হয় সেটা ও হবে না এ হবে, তাই নিয়ে গন্ডগোল হবে। যদি কোথাও কোনো কিছু হয়ে থাকে সেটা দেখবে, যদি সেটা লিগ্যাল হয়ে থাকে তাহলে দেখবে। মাননীয় মুখ্যমন্ত্রী তো কোথাও বলেননি যে ইলিগ্যালিটিকে সাপোর্ট করতে হবে, উনি বলেছেন বৈধ ভোটার যাতে অবৈধ না হয়।
পার্থদা, পার্থদা একটা প্রশ্ন, আজকে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, কিছু অভিভাবক তারা অভিযোগ করছেন যে কয়েকটা সাবজেক্ট যেটা জানুয়ারি মাসে বইটা বেরিয়েছে কিন্তু ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হচ্ছে, এই ধরনের অভিযোগ তুলছে।
ইস, না দেখুন, এটা তো সেমিস্টার, সেমিস্টার মানে এটা লাস্ট সেমিস্টার অ্যাকচুয়ালি উচ্চ মাধ্যমিকের। তো আমি জানি না কারা অভিযোগ তুলেছেন। এই এই প্রশ্নটা আগে যেহেতু আমার কাছে এসছে, মানে এডুকেশন বিট থেকে আমায় করা হয়েছিল, তখন কিন্তু বই তার আগে আমি জানতে পেরেছি বই তার আগেই ছাপা হয়েছে, হয়তো কোনো কোনো স্কুলে একটু লেটে পৌঁছেছিল, বই কিন্তু তার আগেই ছাপা হয়ে গেছিল, এইটা বলতে পারি। আর কিছু? হিন্দি।
আপনি চন্দ্রিমাদি, দিদি আপনি যেটা
আবার হিন্দি হয়ে গেছে।